মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রিভিউয়ের ফল প্রকাশিত। মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে একুশ জন, অবশ্য উচ্চ মাধ্যমিকে কেউ উত্তীর্ণ হতে পারেনি। বুধবার সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী।
গত চব্বিশে মে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ফলাফল প্রকাশিত হয়েছিল। এবার মাধ্যমিক পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিল তেত্রিশ হাজার সাতশো উনত্রিশ জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে উনত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন। এরপর মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার বিয়াল্লিশ জন রিভিউ এর জন্য আবেদন করে, তাদের মধ্যে সাতশো চুয়াল্লিশ জনের ফলাফলের পরিবর্তন হয়েছে। আর এই ফলাফলের মধ্য দিয়ে একুশ জন উত্তীর্ণ হয়েছে। বুধবার পর্ষদ ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই খবর জানান পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী।
এবার দু হাজার চব্বিশ সালে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিকে রিভিউর জন্য আবেদন করেছিল মোট দু হাজার বিয়াল্লিশ জন, টু জিরো ফোর টু। তার মধ্যে ওদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, যা ছিল রিভিউর ফলে পরিবর্তন হয়ে গেছে seven hundred and forty seven, সাতশো সাতচল্লিশ জনের। তার মধ্যে ফেলের থেকে পাশ করে গেছে একুশ জন, যারা ফেল ছিল আফটার রিভিউ পাশ করেছে একুশ জন। আর ফেল থেকে বছর বাঁচাও এই স্টেজে, মানে দুটো বিষয়ে ফেল আছে এখন যেটা দাঁড়িয়েছে, বছর বাঁচাও পরীক্ষায় বসতে পারবে এমন হয়েছে সাতজন।
এর সাথে পর্ষদ সভাপতি জানিয়েছেন, এবছর উচ্চ মাধ্যমিকে রিভিউ এর জন্য এক হাজার তিনশো পঁচাশি জন আবেদন করেছিল, তার মধ্যে পাঁচশো দশ জনের ফলাফল পরিবর্তিত হয়েছে, তবে কেউ উত্তীর্ণ হতে পারেনি।
Class two stage higher secondary টুয়েলভের রেজাল্ট যেটা রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিল তেরোশো পঁচাশি, ওয়ান থ্রি এইট ফাইভ, তার মধ্যে রেজাল্ট পরিবর্তন হয়েছে পাঁচশো দশ জন, ফাইভ হান্ড্রেড এন্ড টেন। আর ফেল থেকে পাশ করে গেছে কেউ না, যারা ফেল করেছিল রিভিউয়ের পরেও টুয়েলভের রেজাল্টে কেউ আর পাশ করেনি। আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে, মানে দুটো হয়তো অনেক বেশি ফেল করেছিল বেশি বিষয়ে, এখন দুটো সাবজেক্টে এসে দাঁড়িয়েছে, বছর বছর পরীক্ষা দিতে পারবে এমন স্টেজে শুধু এক।
এদিন সাংবাদিক সম্মেলনে পর্ষদ সচিব ডক্টর দুলাল দে জানিয়েছেন, মাধ্যমিকে এবছর বছর বাঁচাও পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা তিন হাজার একশো নিরানব্বই জন। অপরদিকে উচ্চ মাধ্যমিকে বছর বাঁচাও অপেক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা চার হাজার দুশো ছত্রিশ জন। সে সাথে পর্ষদ সভাপতি জানিয়েছেন, চলতি মাসের শেষ সপ্তাহে বছর বাঁচাও পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কিছুদিনের মধ্যেই সংশ্লিষ্ট পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হবে। Bureau report, news Vanguard.